হ্যালো ফ্রেন্ডস, নিউ অ্যানাদার ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি হচ্ছে ময়মনসিংহ থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আমাদের ভ্রমণ যাত্রা। প্রথমেই বলে রাখি, বাংলাদেশের সর্বোচ্চ আধুনিক রেলওয়ে স্টেশনটি হলো কক্সবাজার রেলওয়ে স্টেশন, যা অত্যন্ত সুন্দর দেখার মতো। আমরা কক্সবাজার রেল স্টেশনে নেমে তারপর সোজাসুজি চলে যাই সুগন্ধা বিচে। সুগন্ধা বিচের পাশেই ছিল আমাদের হোটেল। হোটেল থেকে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাই সোজাসুজি সুগন্ধা বিচ পয়েন্টে। ওইখান থেকে আমরা সমুদ্রের অপার সৌন্দর্য উপভোগ করতে থাকি এবং এরই পাশে ছিল বিচে প্লাস্টিক দানব, যা তৈরি করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। তার রাতের সৌন্দর্য দেখে আরও মুগ্ধ হয়ে যাই। এরপর সমুদ্রের কিছুটা সময় বসে থাকি। এরপর আমাদের গন্তব্য ছিল সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন যাওয়ার জন্য আমরা নৌবাহিনীর জেটি ঘাটে এসে উপস্থিত হই। কক্সবাজার থেকে আমাদের জাহাজ ছেড়ে যাবে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে, যা ছিল এক দীর্ঘ সময়ের যাত্রা। এই যাত্রাটি করতে আমাদের সময় লেগেছে সকাল আটটা তিরিশ মিনিটে জাহাজ ছাড়ে ঘাট থেকে এবং যেতে যেতে বিকাল পৌনে চারটা বেজে যায়। এই ট্যুরে আমার সহযাত্রী ছিল আরও চারজন। অনেক দীর্ঘ সময় ধরে সমুদ্রকে দেখতে দেখতে এর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে এবং সাথেই ছিল নাফ নদী। নাফ নদী আমরা পার করে গভীর সমুদ্রে প্রবেশ করি। সমুদ্রটা কিছুটা উত্তাল ছিল। সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে অবশেষে চলে এলাম সেন্ট মার্টিনের জেটি ঘাটে। এখান থেকে নেমে আমরা চলে যাই হোটেলে এবং হোটেল থেকে কিছুটা রেস্ট নিয়ে দুপুরের খাবার উদ্দেশ্যে বের হয়ে পড়ি। ক্লান্ত শরীর নিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা সমুদ্রের বিচে এসে পড়ি। এখানে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে থাকি। এই সময় পশ্চিম দিকে সূর্য অস্ত যেতে থাকে, কিন্তু আমরা ওই মুহূর্তটা ভালোভাবে দেখতে পারিনি সময় স্বল্পতার কারণে। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। এই সেই প্রবাল যা বিভিন্ন শামুক জাতীয় উদ্ভিদ দ্বারা এই প্রবাল দ্বীপ তৈরি হয়েছে।
এরপর রাতের সময় আমরা বিচে চলে যাই। বিচে ওইখানে দুই আড়াই ঘন্টা বিচে বসে থাকি, বিচের সমুদ্রের উপভোগ করতে থাকি এবং এইখানে কোনো প্রকার মশা ছিল না। এরপর আমাদের রাতের খাবার ছিল কালো রূপচাঁদা এবং রুটি। এইগুলো খাওয়া দাওয়া শেষ করে রাতে আমরা ঘুমিয়ে পড়ি বারোটার দিকে। এরপর সকালে আমরা তাড়াতাড়ি উঠে পড়ি এবং সকালে বের হয়ে সমুদ্রের পাড়ে আবার চলে যাই। সেখান থেকে আমরা সাইকেল নিয়ে চলে যাই ছেড়াদ্বীপের উদ্দেশ্যে, নিঝুম দ্বীপের এদিকে, কিন্তু সরকারিভাবে নির্দেশ না থাকার কারণে এটি বন্ধ থাকে, ওইখানে আমরা যেতে পারিনি। এরপরে আমরা এদিকেই ঘোরাঘুরি করা করতে থাকি এবং এদিক দিয়ে চলে যাই আমরা সেন্ট মার্টিনের মিনি সুন্দরবনে, যা অপূর্ব সৌন্দর্য দেখার মতো ছিল। এখানে ছবি তুললেও অনেক ভালো ভিউ আসছিল। আপনারা চাইলে এই জায়গাটি যেতে পারেন, এটি অনেক সুন্দর জায়গা। আর এই দিকে হচ্ছে সেন্ট মার্টিনের সর্বশেষ সীমানা। এবং এগুলো শেষ করে আমরা আবারও ব্যাক করার জন্য জাহাজে উঠে পড়ি এবং কক্সবাজার এসে রাত্রে ঘুমাই এবং সকালে খাওয়া দাওয়া করে হোটেল চেক আউট করার পর আমাদের হাতে কিছুটা সময় ছিল এবং পরে আমরা কলাতলি বিচের এদিকে একটু ঘোরাঘুরি করে আবার দুপুরের খাওয়া শেষ করে আমরা বাসে যাওয়ার জন্য রওনা দিলাম।